আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। বরাবর নয়, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব 2025 শিক্ষাবর্ষে প্রাথমিক বিদ্যালয়ের সংশোধিত ক্লাস রুটিন দেওয়া হয়েছে। অর্থাৎ পূর্বে যে রুটিনটি ছিল, অর্থাৎ 2024 শিক্ষাবর্ষে যে রুটিন ছিল সেই রুটিনটি সংশোধিত করে নতুন শিক্ষা ক্লাস রুটিন দেওয়া হয়েছে। এই রুটিন, নতুন রুটিনে পাঠদানের সময়সীমা কমানো হয়েছে। তাহলে আজকে আমি সে বিষয়টি দেখিয়ে দেবো আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার চ্যানেলে প্রাইমারি শিক্ষা রিলেটেড এবং গুরুত্বপূর্ণ সব ভিডিও এই চ্যানেলে প্রকাশ করে থাকে। আশা করি আপনাদের কাজে লাগবে। তাহলে আর কথা নয়, এটা হচ্ছে সেই রুটিনটি যেটি জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ময়মনসিংহ থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ ন্যাপ থেকে দেওয়া হয়েছে। আমাদের প্রাইমারি শিক্ষা রিলেটেড অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় রিলেটেড যত রকম কারিকুলাম, রুটিন সমস্ত কিছু কিন্তু প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ প্রকাশ করে থাকে। তারই ধারাবাহিকতায় 2025 শিক্ষাবর্ষে নতুন রুটিন অর্থাৎ সংশোধিত রুটিন দেওয়া হয়েছে। এটা একটি ওয়ার্ড ফাইল, এটা আমি ওয়ার্ড ফাইলে করে নিয়েছি। এটাই আমি আপনাদেরকে আমি দিয়ে দেবো, এটি অর্থাৎ আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে এটি এড করে নিজের নাম, বিদ্যালয়ের নাম দিয়ে আপনারা সংশোধিত করে নিতে পারবেন। তাহলে দেখা যাক, এটা হচ্ছে বার, প্রথমে দেখা শ্রেণী, এখানে সময়সীমা দেওয়া হয়েছে। এখানে সময় তো শিক্ষক মণ্ডলী, আমরা পূর্বে যে 24 সালে যে রুটিনটি পেয়েছিলাম সেই রুটিনে ক্লাসের পাঠদানের সময়সীমা ছিল, শুরু হয়েছিল 9টা থেকে শুরু করে এবং শিক্ষকের উপস্থিতি ছিল 9টি। কিন্তু এই রুটিন, নতুন রুটিনে এখানে 9টা থেকে 10 থেকে 9টা থেকে 9:10 মিনিট, অর্থাৎ এখানে 10 মিনিট শিক্ষকের জন্য প্রস্তুতি রাখা হয়েছে। কারণ একজন শিক্ষক বিদ্যালয়টা উপস্থিত হয় সাথে সাথে ক্লাসে যেতে পারে না, কারণ একটা প্রস্তুতি ব্যবস্থা রয়েছে। এই নতুন রুটিনে কিন্তু সেটি রাখা হয়েছে। এরপর প্রথম পিরিয়ড রাখা হয়েছে এখানে 9টা 10 থেকে শুরু, 9টা 45, 55, সরি 55। এটি হচ্ছে প্রথম শিফট, অর্থাৎ প্রথম দ্বিতীয় শ্রেণীর জন্য এটি। এরপরে এখানে প্রথম শিফটের চতুর্থ যে পিরিয়ড এখানে 11টা 45 পর্যন্ত শেষ করা হয়েছে। এখানে তার পূর্বে অর্থাৎ প্রথম যে দুটি পিরিয়ড রাখা হয়েছে প্রথম শিফটে, দুটি পিরিয়ডের পর এখানে 5 মিনিট আবার বিরতি রাখা হয়েছে। তারপর আবার দুটি পিরিয়ড দেওয়া হয়েছে এখানে, এখানে 11টা 45 পর্যন্ত, এখানে 30 মিনিট শেষে অর্থাৎ 11টা 45 মিনিটে মোট 4টি পিরিয়ড বা ক্লাস কিন্তু শেষ হয়ে যাবে। এরপর এখানে 11টা 45 থেকে 12টা 5 মিনিট রাখা হয়েছে দৈনিক সমাবেশ বা অ্যাসেম্বলির জন্য এখানে রাখা হয়েছে।
এরপর শুরু হবে দ্বিতীয় শিফট, অর্থাৎ তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর জন্য ক্লাস শুরু হয়ে যাবে। এখানে 12টা 10 থেকে শুরু হবে, 12টা 50 মিনিটে শেষ হবে। এখানে মোট 40 মিনিট। ষষ্ঠ পিরিয়ড হবে 12টা 50 থেকে এখানে 1টা 25 মিনিট, এখানে মোট 35 মিনিট। আর পূর্বে আমরা যে দ্বিতীয় শিফটে যে রুটিনটি পেয়েছিলাম সেখানে বিরতি ছিল এখানে 1টা 50 থেকে শুরু করে 2টা 20 পর্যন্ত। এখানে এবং সেটিতে আপনার মোট দুপুরে যে লাঞ্চ ব্রেক ছিল বা যে বিরতি ছিল সেখানে মাত্র সময় ছিল এখানে 30 মিনিট। এই রুটিনটা কিন্তু 10 মিনিট সময় বৃদ্ধি করা হয়েছে। এখানে সপ্তম পিরিয়ড 2টা 5 থেকে শুরু করে 2টা 45, অষ্টম পিরিয়ড হচ্ছে এখানে 2টা 45 থেকে শুরু করে 3টা 25, এখানে 40 মিনিট। এবং নবম পিরিয়ড এখানে রাখা হয়েছে 3টা 25 থেকে 4টা পর্যন্ত, মোট 35 মিনিট। সমাজের শিক্ষামণ্ডলী পূর্বের যে রুটিনটি ছিল অর্থাৎ 2025-24 শিক্ষাবর্ষে যে রুটিনটি ছিল এই রুটিনে কিন্তু দ্বিতীয় শিফটের জন্য পাঠদানের সময়সূচি ছিল 4:15 পর্যন্ত। এই নতুন রুটিনে কিন্তু আপনার এখানে সময় কিছুটা কমানো হয়েছে, আমি যেটি ভিডিওতে যেটি বলেছিলাম। তাহলে এখানে আপনার 10 মিনিট প্রস্তুতি, এখানে 5 মিনিট বিরতি, এখানে আপনার 20 মিনিট এখানে দৈনিক সমাবেশ বা অ্যাসেম্বলি, এখানে আবার এখানে মাঝখানে 40 মিনিট লাঞ্চ ব্রেক বা বিরতি, যেটি পূর্বে 30 মিনিট করা হয়েছিল এবং এখানে শেষের দিকে পূর্বে ছিল 4টা 15 মিনিট পর্যন্ত, এখানে 4টা পর্যন্ত করা হয়েছে। এটা হচ্ছে ওয়ার্ড ফাইল। সময়ত শিক্ষকমণ্ডলী, আমি এই ওয়ার্ড ফাইলটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং সাথে একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে 1221। এই পাসওয়ার্ডটি আপনার ব্যবহার করে দেখে পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনার ওয়ার্ড ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া আছে, এখানে এরপর আপনারা এগুলি পড়ে নেবেন। ওয়ার্ড ফাইলটি ডাউনলোড করার পর ওয়ার্ড ফাইলটিতে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, যেটা আমি বলছি আবার বলতেছি 1221। এই পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনারা ওয়ার্ড ফাইলটি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষক মণ্ডলী, যদি এই ভিডিওটি দ্বারা আপনাদের একটু হলেও কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।